আজ শুক্রবার আর আমাদের অফিসে আজকে বৃক্ষরোপণ অনুষ্ঠান, তার সঙ্গে ছিল অ্যাম্বুলেন্স আর ইকার্টের অনুষ্ঠান। তো আমি অফিসের সামনে দাঁড়াতেই দেখছি এরকম সুন্দর করে প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে। অফিসে ঢুকলাম, একটুখানি চা খেয়ে নিলাম। চা খেয়ে তারপরে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে নিই। আমাদের অফিসের উল্টো দিকে একটা ফুরুষ ফুল গাছ আছে, এত সুন্দর সাদা ফুল ফুটেছে, এটাকে অনেকে আবার খই ফুলও বলে। ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাই। আর প্যান্ডেলটা দেখো এখনও ইনকমপ্লিট রয়েছে, কারণ গত কয়েকদিন ধরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমাদের এই জায়গাটা একটুখানি জলা জলা ভাবই রয়েছে, মানে জলাজমি বলতে পারো। এটাকে অনেক কায়দা করতে হয়েছে এটাকে এই জায়গায় আনার জন্য। তো যাই হোক, দেখো এখানে ইকাট আর অ্যাম্বুলেন্স পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। এদেরও আজকে উদ্বোধন হবে জন্মদিনের মতন, তাই না বলো? উদ্বোধন না অনেকটা জন্মদিনের মতনই শুনতে লাগে। বেশ ঘটা করে ফিতে কাটা, বিশিষ্ট অতিথিরা আসবে তার ফিতে কাটতে, তাই না? কেমন একটা বেশ জন্মদিন জন্মদিন ফিল হয়। তো যাই হোক, এরপরে আমরা অফিসে চলে গেলাম সকলে। অফিসে চলে গেলাম কারণ অনুষ্ঠানটা ছিল সাড়ে চারটে থেকে। তো সাড়ে চারটে পর্যন্ত তো আর প্যান্ডেলে দাঁড়িয়ে থাকবো না, যাই নিজের কাজ করি। আর অনুষ্ঠানে যে জামা কাপড়গুলো পরবো সেগুলো আমি সব ব্যাগে করে নিয়েই এসেছিলাম, আর বাড়ির থেকে শ্যাম্পু করে এসেছিলাম, অফিসে এসে একটু শুকিয়ে নিয়েছিলাম। তো আমি এই ড্রেসটা পরেছিলাম, তোমরা দেখো কেমন লাগছে বন্ধুরা, কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা তো কেউই কমেন্ট করছো না, আশা করছি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তো আমার পাশে থেকো, আর কি বলবো, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। এখানে দেখো আমার অফিসের এক সহকর্মী, একটা কলিগ বোন, আমার থেকে বয়সে অনেকটাই ছোট, তার সঙ্গে আমি একটা রিলস বানাচ্ছিলাম, আর আমাদের সেক্রেটারি ম্যাডাম সেই ভিডিওটা আমাদেরকে করে দিয়েছে। আর এখানে দেখো বৃক্ষরোপণের যে অনুষ্ঠানটা হবে সেখানে প্রচুর গাছ চলে এসেছে। এখানে যাবতীয় সব ফল গাছ রয়েছে, সবেদা, জামরুল, পেয়ারা, লেবু, আম, অনেক রকমের গাছ রয়েছে। তো আমিও এখান থেকে দুটো গাছ নিয়েছি। আমি আবার একটাও গাছ নেব না তা কি হয় বলো? আর বৃক্ষরোপণ উৎসবে আমি যাই এই কারণে যে সেখান থেকে দুটো গাছ পাওয়া যাবে। এত সাজগোজ সব কি বৃথা করা যায়? এই গাছের লোভ কেন যে আমি ছাড়তে পারি না কে জানে। তো যাই হোক, এরপরে অনুষ্ঠান শুরু হয়ে গেল প্রায় সাড়ে চারটের সময়। সাড়ে চারটে থেকে আরেকটু বাদেই শুরু হয়েছিল, অনেকটাই দেরি করে শুরু হয়েছিল অনুষ্ঠানটা। তো একে একে সকল অতিথিরা চলে এসেছিল আর সকলে স্টেজে বসেছিল। এরপরে ধীরে ধীরে সম্বর্ধনা অনুষ্ঠান, বৃক্ষরোপণ নিয়ে নানান রকম কথাবার্তা, এগুলো সব আলোচনা হলো। আলোচনার পরে একে একে যারা বিশিষ্ট অতিথি ছিলেন তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো, উত্তরীয় পরিয়ে তাদের সম্মান জানানো হলো, তাদেরকে মোমেন্টাম দেওয়া হলো। তো এই অনুষ্ঠানগুলো চলার পরে একটুখানি খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, একটু চা কফি সেগুলোও দেওয়া ছিল। আমরা সেগুলো খেয়েছি, তোমাদের সঙ্গে হয়তো ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমরা চা কফি খাচ্ছি। তো তারপরে হচ্ছে গিয়ে এগুলো হয়ে যাওয়ার পরে লাস্টে কি হয়েছিল বলো তো, মানে অনুষ্ঠানটা চলতে অনেক দেরি হয়ে গিয়েছিল এবং লাস্ট অবধি আমি থাকতে পারিনি, কারণ তোমরা তো জানোই যে আমি বাড়িতে দুটো ছোট বাচ্চা রেখে আসি, আর হচ্ছে গিয়ে আমার মায়ের কাছে আমার দুটি বাচ্চা থাকে এবং আমার মা যেহেতু এখন সম্পূর্ণ একা, তো আমার মা দুজনকে মানে সামলে উঠতে পারে না, আমাকে তার জন্য তাড়াহুড়ো করেই বাড়িতে চলে যেতে হয়। যতক্ষণ রাখে ততক্ষণই যথেষ্ট, বেশি চাপিয়ে দেওয়া তো যায় না। তো যাই হোক, তাড়াতাড়ি যতক্ষণ অনুষ্ঠানটা চলেছে চেষ্টা করেছি থাকার, কিন্তু তারপরে আমি আর বেশিক্ষণ থাকতে পারিনি। তাও বাড়িতে ফিরতে ফিরতে আটটা বেজে গিয়েছিলো, যেটা আমার কাছে অনেকেই রাত। আমি সাধারণত অফিস থেকে মোটামুটি ছটার মধ্যেই ফিরে আসি, চেষ্টা করি ছটার মধ্যে ফিরে আসার। তো এখানে হচ্ছে গিয়ে অ্যাম্বুলেন্সের উদ্বোধন হচ্ছে। অ্যাম্বুলেন্সের আমাদের অলরেডি একটা অ্যাম্বুলেন্স ছিল, আর একটা অ্যাম্বুলেন্স সেই খাতায় যোগ হলো। আর ইকার্ট যেটা হচ্ছে গিয়ে ময়লা সরবরাহ হচ্ছে, পৌরসভা এলাকাগুলোতে তো রয়েছেই, আর পঞ্চায়েত এলাকাগুলোতেও এখন চালু হচ্ছে। ময়লা আবর্জনা এদিক ওদিক ফেলা যাবে না, সবই হচ্ছে কি নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে। তো সেজন্য আমাদেরও সেই অনুষ্ঠান, মানে অনুষ্ঠান না উদ্যোগ বলতে পারো, সেই উদ্যোগ আমাদেরও চালু হয়ে গিয়েছে। তো সেগুলোও রয়েছে। আর হচ্ছে কি এখানে আমাদের অফিসের সকল দিদিরা ফটো তুলছিল। এরপরে আমি তাড়াহুড়ো করে অফিসের ওখান থেকে বেরিয়ে আসি। বৃক্ষরোপণ যখন দেওয়া শুধুমাত্রই স্টার্ট হয়েছে তখনই আমি বেরিয়ে চলে আসি, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছিলো আর আমার বাড়িতে পৌঁছাতে দেরি হয়ে যাবে। আর দেখো এত জামা কাপড়ের পোটলা সব আমি টেনে টেনে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি। বাড়িতে যখন ঢুকছি তখন দেখো ঘড়িতে প্রায় আটটা বেজে গিয়েছে। আমি তো তাড়াহুড়ো করে ছটফট ছটফট করে বাড়িতে যাচ্ছি, জানি না বাড়িতে সব কী অবস্থায় রয়েছে। আসলে আমার ছোটটি এতই দুষ্টু হয়েছে, এতই দুষ্টু হয়েছে, আর আমার মায়ের যেহেতু পায়ের একটু সমস্যা রয়েছে, তার জন্য ওকে নিয়ে আমার মা একেবারেই পারে না। এটা দেখো আমার বোনের প্রাডা। হ্যাঁ, এ আমাকে দেখে শাড়ি পরা অবস্থায় ভাবছে কেন আমি এত সেজেছি, বারবার আসছে আমার গায়ের গন্ধ নিচ্ছে, ভাবছে কেন, আর আমাকে দেখে ঘেউ ঘেউ করছে, চিনতে পারছে না। আমি তাড়াতাড়ি করে চলে গেলাম, আর আমি যে যে জিনিসগুলো ওখান থেকে এনেছিলাম সেগুলো ওদের হাতে দিলাম। ওখান থেকে এনেছিলাম একটা উত্তরীয়, একটা মানে যেটা দিয়ে আমাদেরকেও সম্মান জানানো হয়েছিল, একটা উত্তরীয়, একটা কি বলে মোমেন্টাম, আর একটা হচ্ছে গিয়ে এই মোমেন্টো না কি বলে কে জানে, ওটাকে মোমেন্টোই বলে মনে হয়, যাই হোক যেগুলো পুরস্কার দেয়।
বাবু দেখ, হ্যাঁ সবাই মিলে খাবে, হ্যাঁ সবাই মিলে খাবে পাপা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এটা আর হচ্ছে গিয়ে লাড্ডুর প্যাকেট।
কি করে কাটলো বাবা?
তো লাড্ডুর প্যাকেটটা দেখে আমার ছেলে খুব একটা খুশি হয়নি, কারণ ও ভেবেছে হয়তো ওটা কেকের প্যাকেট, কিন্তু খুলে যখন দেখলো লাড্ডু, বললো ঠিক আছে লাড্ডু, কিন্তু অতটাও এক্সাইটমেন্ট নেই।
ওই যে তুমি কেটে দাওনি তো? ও
আর আমার মেয়ে মোমেন্টোটা দেখে ভাবছে যে আমি হয়তো কোনো কম্পিটিশানে যোগদান করেছিলাম, সেখান থেকে আমাকে পুরস্কার দিয়েছে।
বার্গার খাচ্ছে কে দিয়েছে? ও হ্যাঁ, সবাইকে দিয়ে খাবে।
ওদের সেই যে উৎসাহ কী আর বলবো।
হ্যাঁ হ্যাঁ বাবা,
মোমেন্টোটা নিয়ে আবার ওরা ফটোও তুলেছে। আজকের দিনটা এইভাবেই এগোলো। তো যাই হোক, দিনটা খুব ভালো কেটেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটা ছোট্ট ভালো কাটা দিন। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার পেজটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো।
একটা টোটো না, ওটা ই কার্ট।
আর তোমরা নিজেরাও অনেক সুস্থ থেকো, ভালো থেকো।
ই কার্টে যে আমাদের ময়লা নিতে আসে না, ই কার্ট, আর ওটা পাশেটা অ্যাম্বুলেন্স।
তো টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ।
টাটা।